থ্রিলারের পর এবার সংসারের গল্প। এবার রান্নার গল্প নিয়ে আসছেন পরিচালক প্রতিম ডি গুপ্তা। গত বছর তার পরিচালনায় চালচিত্র ছবিটি বক্স অফিসে সাফল্যের সঙ্গে পেয়েছে সমালোচকদের প্রশংসাও। তবে এবার উল্টো পথে হাঁটতে চলেছেন তিনি। তার আগামী ছবি রান্নাবাটি থ্রিলার তো নয়ই, বরং একেবারেই এক সাংসারিক এবং সামাজিক সম্পর্কের গল্প বলে। এর আগে জানা গিয়েছিল ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার এবং অনির্বাণ চক্রবর্তী। বৃহস্পতিবার এই ছবির শুটিংয়ে যোগ দিলেন অভিনেত্রী সোলাঙ্কি রায়। ছবিতে সুপ্রিয়া চরিত্রে অভিনয় করছেন সোলাঙ্কি। অভিনেত্রীকে নির্বাচনের ব্যাপারে প্রতিম বললেন, সম্প্রতি বেশ কয়েকটা ছবিতে ওর অভিনয় আমার পছন্দ হয়েছে। তাছাড়া ওর মুখের মধ্যে একটা স্নিগ্ধতা রয়েছে, সেই ভাবনা থেকেই ওকে বেছে নিয়েছি। নতুন ছবি সম্পর্কে প্রতিম জানিয়েছেন, রান্নাবাটি আসলে কঠিন পরিস্থিতির মাঝেও দাঁড়িয়ে উষ্ণতা খোঁজার গল্প। ছবিটাকে এক ধরনের ভালোবাসার উদযাপনও বলা চলে। তবে সেই ভালোবাসা শুধুই রোম্যান্টিক নয়, বরং পারিবারিক ভালোবাসা এবং বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কের বন্ধনের কথা বলে এই ছবি। ছবির শুটিং শুরু হয়েছে ইতিমধ্যেই। এই বছরই মুক্তি পাবে রান্নাবাটি।